বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আজকে আমি সন্দ্বীপ থেকে চলে যেতেছি আবার চট্টগ্রামের দিকে। এখন মোটামুটি সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠছি। নিহাদ অলরেডি রেডি হইছে, বাইক নিয়ে আমাকে দিয়ে আসবে ঘাটে। নিহাদ মোটামুটি অনেক স্পিডে গাড়ি চালাইতেছে। আমরা এখন চলে আসছি প্রায় গুপ্তছড়া বাজারের কাছাকাছি। নুর ইসলাম ভাইও চলে আসছে আমাকে বিদায় দেওয়ার জন্য। মূলত ওনার ইনভাইটেই আসছিলাম এখানে, তারপর তো নিহাদের সাথেই সারাদিন সময় দিল, খুব মজা করলাম। নুর ইসলাম ভাইয়ের মূলত হচ্ছে মুরগির ফার্ম আছে, ওইখানে সময় দিতে হয় দিন রাত 24 ঘন্টা। উনি এখনো ঘুমায় নাই সকালে, না ঘুমায় আমার সাথে দেখা করার জন্য আসছে, তারপর বাসায় যায় ঘুমাবে। ভাই আল্লাহ হাফেজ তাহলে।
আল্লাহ হাফেজ, দেখো।
ভাই অনেক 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 ধন্যবাদ ভাই।
ভাই দেখো, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ আপনি ঘুমান, আপনি ঘুমান নাই, হ্যাঁ দেখা বোঝাইতেছে ভাই। Thank you ভাই। নুর ইসলাম ভাই হচ্ছে এখনো ঘুমায় নাই রাতে, উনি এখন বাড়ি যাবে, আর আমরা যেতেছি ঘাটের দিকে। অলরেডি ঘাটে চলে আসছি, আর নিহাদ বাইক চালাইছে বেশ স্পিডেই, মোটামুটি 15 মিনিটে চলে আসছি। ফেরি ছাড়ার সময় হচ্ছে দুপুর 2:30, আর ইতোমধ্যেই ট্রাক সিরিয়ালে দাঁড়ায় আছে, অনেক গাড়ি দাঁড়ায় আছে। মাত্র বাজে হচ্ছে 7:30, ওরা অনেকক্ষণ ওয়েট করা লাগবে ওদের। আমি যেদিন আসছিলাম সেদিন হচ্ছে এইখানে নামছিলাম এই ঘাটে, আর আজকে যাওয়ার সময় হচ্ছে একদম পারে যাইতে হবে হাইটা, সব মানুষ যাইতেছে সামনে। নিহাদ লাস্ট 2 দিন আমারে অনেক টাইম দিছে।
ওকে, ওটা কল দিন।
দোয়া করিস, হ্যাঁ? হ্যাঁ, আর সাবধানে থাইস কয়দিন, হ্যাঁ ভাই?
ওকে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। আসলে নিহাদ ও আমাকে একদম ঘাট পর্যন্ত দিয়ে গেল। আমার ভালো লাগে না কোথাও আসলে আমার বিদায় দিতে ভালো লাগে না, বিদায় জিনিসটা খুব খারাপ লাগে। তাও যেহেতু নতুন গন্তব্যে যাইতে হবে, বিদায় দিতে হবে, এটা আসলে মাইনে নিতে হবে। আসলে আমাদের এখান থেকে হেঁটে যাইতে হবে, একদম ওই পারে যে নৌকায় উঠতে হবে, তারপরে যে জাহাজ আছে দূরে। আমি জুতা খুলে হাতে নিয়ে নিছি আর প্যান্ট পরছি যাতে কাদার মধ্যে হাঁটতে সমস্যা না হয়। আর এই দলে শুধু আমি একাই না, সবাই হচ্ছে জুতা খুইলা হাতে নিছে। সমুদ্রে এখন জোয়ার চলতেছে, আর ইতিমধ্যে আমি চলে আসছি নৌকার কাছে। এখান থেকে হচ্ছে আমাদের ওই জাহাজে নিয়ে যাবে এবং নৌকায় উঠে বসছি। এই যে আমাদের অন্যান্য যাত্রীরা উঠছে। আমি পার থেকে মোটামুটি হাঁটু সমান পানি থেকেই হচ্ছে নৌকায় উঠছি, আর ওই পাশের নৌকায় যারা উঠতেছে তাদের হচ্ছে একদম মাজা সমান পানিতে যেয়ে তারপর নৌকা উঠতে হইতেছে। শুধুমাত্র ওই জেটি ঘাটটা যদি আরো বড় করতো তাইলে এই মানুষের এই দুর্ভোগগুলো হইতো না। মানুষ এই কোমর পানি হেঁটে তারপরে এই নৌকায় ওঠা লাগতেছে। এখন লাস্ট মুহূর্তে আরো দুইজন উঠছে আমাদের নৌকায়। আমাদের নৌকায় একদমই জায়গা নাই, তারপরেও কষ্ট করে উঠতেছে। সামনে দেখা যেতেছে একজনকে হচ্ছে দুইজন মিলে কোলে করে ওই নৌকায় উঠাইতেছে, আরো একজনকে দুইজন মিলে কোলে করে নিয়ে আসছে। সম্ভবত ওদের টাকা দিবে, এই জন্য টাকার বিনিময়ে ওনাকে নৌকা উঠাই দিল কোলে করে। আমাদের নৌকা যেহেতু আগাইতেছে না, এজন্য কয়েকজন আসছে আমাদের নৌকা ধাক্কা দিয়া পানিতে ভাসায় দেওয়ার জন্য। হেই ইয়ো, হেই ইয়ো। ফাইনালি জাহাজে উঠতে পারলাম। এখনো অনেক যাত্রী বাকি আছে, ওনারা আসার পর আমাদের জাহাজ ছাড়বে। আর এই নৌকা দিয়ে আমি আসছি, আর বসছি হচ্ছে সেই আগের স্থানেই, অলরেডি জাহাজের ছাদে। আর আমার পায়ের অবস্থা হচ্ছে এরকম।
আমি যখন কুমিরা থেকে সন্দ্বীপ আসছিলাম তখন আমার টিকিট করে দিয়েছিল ইমতিয়াজ ভাই, কিন্তু এখন যাওয়ার সময় আসলে আমি টিকিট করি নাই। অলরেডি এখানে টিকিট চেকিং চলতেছে। আমি জানি না ওনাদের বুঝাই বলবো কিনা, আমি একটু বলে দিই। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আমি আসলে মানে বুঝাই বলি, মানে যদি ক্যামেরা সমস্যা থাকে আমি ডিলিট করে দিব। আসলে আজকে আমার তেমন কোনো প্ল্যান নাই। কয়েকদিন আগে হাসান ভাই কমেন্ট করছিল, উনি বলছিল যে ওনার গাড়িতে চাইলে আমি কয়েকদিন ওনার সাথে থাকতে পারবো। তাই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম। হাসান ভাই এখন আছে কুমিল্লার দাউদকান্দিতে। উনি বললো যে মোটামুটি 3 ঘন্টা লাগবে এদিকে আসতে কুমিরাতে। তাই ভাবতেছি যে এদিকে একটু ঘোরাঘুরি করব। মানে এখন যাইতেছি কুমিরা রেল স্টেশনে। আমি চাইলে ইমতিয়াজের বাসায় যাই একটু রেস্ট করতে পারতাম, কিন্তু যেহেতু খুব বেশি টাইম নেই এজন্য আর ওইদিকে যাইতেছি না। আমি এই স্টেশনেই নেক্সট কয়েক ঘন্টা থাকবো হাসান ভাই আসার আগ পর্যন্ত। সামনে ওইটা হচ্ছে ট্রেন স্টেশন, আর এই পাশে একটা মসজিদ আছে, মসজিদের সামনে একটা পুকুর আছে যেখানে আমি গোসল করার ট্রাই করবো। এখানে অলরেডি আর কয়েকজন ভাই গোসল করতেছে, আমি এখানে গোসল করবো। অলরেডি আমার গোসল করা শেষ, এখন আমি যাব ট্রেন স্টেশনে, ওইখানে যেয়ে কিছুক্ষণ বসে থাকবো, তারপর হাসান ভাই আসলে ওনার সাথে জয়েন করবো। আমার প্যান্ট যেহেতু নৌকা ভিজা গেছিল তাই এই জায়গায় হচ্ছে ছড়াই দিলাম। এখানে আমার ব্যাগ, এটা হচ্ছে ট্রেন স্টেশন, এখানেই থাকবো নেক্সট 1-2 ঘন্টা। আর আমি যেই গামছা পরে গোসল করছি সেই গামছাটা এইভাবে শুকাইতেছি। আসলে আমার যাওয়ার কথা ছিল চিটাগং এ হাসান ভাইয়ের ট্রাকে, কিন্তু কোনো এক কারণে হচ্ছে যাওয়া হইতেছে না। আর এখানে যেহেতু ইমতিয়াজের বাসা, এখন আমি যেতেছি ইমতিয়াজের বাসায়। এই জায়গাটার নাম হচ্ছে রয়্যাল গেট, কারণ রয়্যাল সিমেন্টের গেট হচ্ছে এইটা। আর সামনের স্টপেজ যেটা সেটা হচ্ছে জোরামতল, যেখানে আমি যাইতেছি। আমি যেহেতু লুঙ্গি পরছি, সাথে জুতা, আর হাতে হচ্ছে আমার পাওয়ার ব্যাংক, আমি মোবাইল চার্জ দিতেছি, আর ব্যাগের পিছনে হচ্ছে আমার প্যান্ট। এটা দেখে অনেকে হাসতেছে, হাসতেছে বলতে পিছনে যে ট্রাকটা আছে ওই ট্রাকের মানুষজন আমার দিকে তাকাইছিল, মানে ভাবতেছে এই পাগল কই থেকে আসলো। আসলে আমার প্যান্ট যেহেতু ভিজে গেছে তাই আমি গোসলের পর লুঙ্গি পরছি, মানে কমফোর্টেবল লাগতেছে এই জন্যই। আর যেহেতু ইমতিয়াজের বাসায় যাবো সামনেই, মোটামুটি হেঁটে গেলে 15-20 মিনিটের মতো লাগবে, তাই আর হচ্ছে প্যান্ট পরি নাই, ভিজা প্যান্ট পরে কি করবো আর। পরিচিত সেই জোরামতলা এলাকা, এই মসজিদেই আমি নামাজ পড়ছিলাম লাস্ট শুক্রবারে। ইমতিয়াজ ভাইকে বিরক্ত করার জন্য আবার চলে আসছি ওনার বাসায়। আমি আসবো দেখে ইমতিয়াজ ভাই এখনো ভাত খায় নাই। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর এখন চলে আসছি আলেকদিয়া বিচে। সামনে একটা গাড়ি দেখা যাইতেছে, হয়তো কেউ আসছে এখানে ঘুরতে, কিন্তু আমার মনে হয় না খুব বেশি মানুষ এখানে আসবে, যেহেতু এটা খুব বেশি একটা পরিচিত বিচ না। আর বেচারা এখনো ক্লায়েন্টের রিপ্লাই দিতেছে। আমরা সাগর পাড় চলে আসছি, আর এখানে দুই তিনটা গাছ ভাঙ্গা পড়ছে, এই গাছের উপর বাচ্চারা খেলতেছে। লাস্ট দিন আকিলপুরে পেঁয়াজু খাইছিলাম, তাই এখন আলেকদিয়া বিচে এসেও পেঁয়াজু খাইতেছি। এই পাশে একটা পরিত্যক্ত ভবন আছে, আমরা এটা ছাদে ওঠা ট্রাই করব। সিঁড়ির শুরুর দিকটা ভাঙা, তারপর উঠতে পারবো আশা করি। আমার হাতে ক্যামেরা, তাই একটু ঝামেলা হইতেছে। এই সিঁড়িটা আসলে আলগা, মানে এক্সট্রা, এই জন্য হচ্ছে শিকল দিয়ে বেঁধে রাখছে যাতে সিঁড়িটা পড়ে না যায়। আর এটা হচ্ছে উপর থেকে ভিউ। আর দূরে যে একটা ব্রিজ দেখা যায় সেটা হচ্ছে কুমিরা ব্রিজ, যেটা দিয়ে আমি সকালে সন্দ্বীপ থেকে আসছি। সন্দ্বীপের জাহাজটা মূলত ওইখানেই থামে, তারপর ছোট বোট দিয়ে নিয়ে আসে। এই এলাকাটাই কুমিরা, আর এই বিচের নাম হচ্ছে আলেকদিয়া বিচ।